আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো lionel messi দুই বিশ্বকাপ খেলবেন কিনা সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে। lionel messi যদি দুই বিশ্বকাপ খেলতে চায় তাহলে অবশ্যই তাকে তিনটা পয়েন্ট ফলো করতে হবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে argentina এবং ইন্টার মায়ামির হয়ে তার ম্যাচের সংখ্যা কমিয়ে দিতে হবে, কারণ এই সিজনে ইন্টার মায়ামি এবং argentina র হয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো কিন্তু ম্যাচ রয়েছে। ইন্টার মায়ামির হয়ে M L S cup, U S A open cup, leagues cup, CONCACAF, তারপর হচ্ছে ক্লাব বিশ্বকাপ সহ argentina রও কিন্তু অনেক ম্যাচ রয়েছে। প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো ম্যাচ কিন্তু লিওনেল মেসির এই সিজনে রয়েছে। তাই লিওনেল মেসির উচিত হবে এতগুলো ম্যাচ না খেলে জাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশটা ম্যাচ যদি তিনি খেলতে পারেন তাহলে কিন্তু শারীরিকভাবেও তিনি ফিট থাকবেন। আর এইটা কিন্তু পরবর্তী সময় অর্থাৎ দুই বিশ্বকাপে কিন্তু তিনি পুরোপুরি ফিট হয়ে যেতে পারবেন। অবশ্যই লিওনেল মেসিকে এইদিকে খেয়াল রাখা উচিত। দুই নম্বর পয়েন্ট হচ্ছে লিওনেল মেসির এক স্টেটমেন্ট দেখে বোঝা যাচ্ছে যে lionel messi বলেছেন argentina র টিমের যদি বন্ডিং খুব ভালো থাকে তাহলে অবশ্যই তিনি দুই বিশ্বকাপ খেলবেন। তার মানে এইখান থেকে সুস্পষ্টভাবেই একটা বার্তা দিয়েছে তার সতীর্থদের উদ্দেশ্যে যে তার সতীর্থরা এবং লিওনেল মেসির মধ্যে যদি বন্ডিংটা ভালো থাকে এবং টিমের কম্বিনেশন যদি ভালো থাকে তাহলে অবশ্যই তিনি দুই বিশ্বকাপ খেলবেন। এরকমটাই কিন্তু তার শেষ যে স্টেটমেন্ট সেটা থেকে বোঝা যাচ্ছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে লিওনেল স্ক্যালোনি বলেছেন lionel messi সাধারণত অ্যাটাকিং মিডফিল্ড জোন এবং রাইট ফ্ল্যাঙ্কের মাঝামাঝি পজিশনে খেলে থাকেন, আর এই পজিশনে কিন্তু lionel messi অসাধারণ ফুটবল খেলে থাকেন। এই পজিশনের পাশাপাশি Lionel Messi outside of D box থেকে যে লেভেলের ফিনিশিং করেন একদম চোখ ধাঁধানো, এবং ডিবক্সের মধ্যে থেকে যে ফাইনাল ফিনিশিংটা করেন এক কথায় অসাধারণ। আর এজন্যই লিওনেল স্ক্যালোনি কিন্তু লিওনেল মেসিকে তার টিমে দুই বিশ্বকাপে দেখতে চান। দেখেন অ্যাটাকিং মিডফিল্ড জোন এবং রাইট ফ্ল্যাঙ্কের এই পজিশনে প্রায় অনেক ফুটবলারই কিন্তু ভালো থেকে ভালো খেলে থাকেন, কিন্তু একই সাথে আউটসাইড অফ ডিবক্স থেকে বা ডিবক্সের মধ্যে থেকে ফাইনাল টাচটা কিন্তু করতে পারেন না, যেটা lionel messi খুব অনায়াসেই করতে পারেন। জাস্ট এই কারণে লিওনেল মেসিকে অবশ্যই তার দলে চায় লিওনেল স্ক্যালোনি। আমরা যদি এই তিনটা পয়েন্টের একটু সামারাইজের দিকে তাকাই তাহলে দেখা যায় প্রথম যে পয়েন্ট ছিল সেখানে বোঝা যায় যে lionel messi দুই হাজার পঁচিশ এই সিজনে তিনি ম্যাচের সংখ্যা কমিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে তিনি শারীরিকভাবে ফিট থাকেন। দুই নম্বর পয়েন্ট ছিল হচ্ছে argentina এবং লিওনেল মেসির মধ্যে যে কম্বিনেশন, কম্বিনেশনটা যদি দুই বিশ্বকাপ পর্যন্ত থাকে তাহলে অবশ্যই তিনি খেলবেন। আর তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে লিওনেল মেসির অ্যাটাকিং মিডফিল্ড এবং রাইট ফ্ল্যাঙ্ক এই পজিশনে বল যে কন্ট্রোল করার ক্ষমতা এবং আউটসাইড অফ ডিবক্স এবং ডিবক্সের মধ্য থেকে যে ফিনিশিংগুলো তিনি করেন যা অন্য ফুটবলার অন্য ফুটবলার থেকে লিওনেল মেসিকে আলাদা করেছে, জাস্ট এই কারণেও হলেও লিওনেল স্ক্যালোনি লিওনেল মেসিকে তার টিমে চায়। এটা হচ্ছে ওভারঅল সামারাইজ। এখন lionel messi কি দুই বিশ্বকাপ খেলতে পারবে কি না, আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।